সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই নামটা কি ভাইয়া?
মোহাম্মদ রিপন মিয়া।
রিপন ভাই। আচ্ছা রিপন ভাই, আজকে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ আমের কালেকশন আছে আপনার কাছে, হ্যাঁ? তো কোনটা কি আম এবং হোলসেল প্রাইসটা একটু জানাই দিন ভাইয়া।
ভাই এটা হচ্ছে হিমসাগর, বুঝছেন?
হিমসাগর না?
জি।
আচ্ছা,
এটা 50 থেকে 55 টাকা বিক্রি হচ্ছে।
মাশাল্লাহ, স্ট্যান্ডার্ড সাইজ আছে, 50 থেকে 55 টাকা আজকের রেট হোলসেল। আচ্ছা, কড়া মিষ্টি হবে না?
জি।
একই না? এটা একই, এটা একই, একই আম, বুঝতে পারছি, একই আম।
এটা একই, একই আম,
এখানে যেগুলো আছে সব হিমসাগর, হিমসাগর আছে না?
হিমসাগর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আজকের রেট হচ্ছে 50 থেকে 55 টাকা।
জি।
আচ্ছা, এগুলো কোন জায়গার আম ভাই?
এটা চুয়াডাঙ্গার আম।
চুয়াডাঙ্গা থেকে আসছে, সব চুয়াডাঙ্গার আম।
জি, চুয়াডাঙ্গা জীবননগর।
আচ্ছা আচ্ছা, জীবননগর না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চুয়াডাঙ্গার আম। তো ভাইদের কাছে দেখতে পাচ্ছেন আপনার ড্রাগন আছে, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ড্রাগন পেয়ে যাবেন। তারপরে আপনার হচ্ছে সবেদা আছে, সবেদা আছে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন ভাইদের কাছে আপনার ড্রাগন, আম, তারপরে লিচুর কালেকশন। লিচু সেল হয়ে গেছে না ভাই?
জি,
আচ্ছা, লিচু সেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকের হিমসাগর আমের রেটটা জানাই দিলাম, ঠিক আছে? তো কি অবস্থা ভাই? তাহলে মনে করেন আপনার হচ্ছে এই আম তো এখন হচ্ছে সিজন মাত্র শুরু, এখন তো ভরপুর সিজন আইছে, তাহলে সামনে একটু দাম কমতে পারে না যদি সিজন ভরপুর হয়?
মানে সিজন ভরপুর আসলে একটু কমতে পারে ভাই,
একটু কমবে, বুঝতে পারছি। আচ্ছা ভাই, তাহলে মনে করেন আপনাদের কাছে যে আমগুলো আছে, যারা পাইকার ভাই আছে, ফলের ব্যবসায়ী, যদি ফিজিক্যালি কেউ এসে নিতে চায় তাহলে আমার দর্শকদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেন। আর দেখতে পাচ্ছেন দর্শক, তো আজকে হিমসাগর আমের আপডেটটি জানিয়ে দিলাম, ঠিক আছে? তো যদি আপনাদের আম লাগে আপনারা ভিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মেসার্স রিদওয়ান বাণিজ্যালয়, হ্যাঁ? তো আপনারা ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে নিতে পারবেন, হ্যাঁ? তো দেখতে পাচ্ছেন এটি আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ আপনার ফলের পাইকারি আড়ত, হ্যাঁ? এখানে আপনার হচ্ছে সকল প্রকার কাঁচা পাকা ফল আপনারা সুলভ মূল্য পেয়ে যাবেন, যারা আপনার ফল ব্যবসায়ী বাইরে আছেন, ঠিক আছে? সেটা অবশ্যই ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো ধন্যবাদ। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালামু আলাইকুম।